গরম শুরু হওয়ার পর পর ফ্রিজ কম ঠান্ডা হচ্ছে মনে হয়।
ফ্রিজ ঠান্ডা কম মনে হলে তিনটে জিনিস চেক করা খুব জরুরি। প্রথমত, ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে নর্মাল বা ডিপে যদি ঠান্ডা কম মনে হয় তাহলে থার্মোস্ট্যাট কন্ট্রোল পাওয়ার 4 বা 5-এ রাখা ভালো। আর যদি লোড বেশি হয় তাহলে 5 বা 6 থাকা ভালো। নন ফ্রস্ট ফ্রিজে নর্মাল কম্পার্টমেন্টে ঠান্ডা কম মনে হলে থার্মোস্ট্যাট পজিশন 4 বা 5-এ রাখতে হবে এবং ডিপ ক্যাবিনেটের ঠান্ডা কম মনে হলে ডাক্ট কন্ট্রোল পজিশন ম্যাক্সে রাখতে হবে। ডিজিটাল বা ডুয়েল কন্ট্রোল নন ফ্রস্ট ফ্রিজে ডিপ পার্টের ঠান্ডা কম মনে হলে টেম্পারেচার -18 থেকে -20 ডিগ্রি সেলসিয়াস এবং নর্মাল কম্পার্টমেন্টে ঠান্ডা কম মনে হলে টেম্পারেচার 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসে সেট করতে হবে। দ্বিতীয়ত, ডোরের এই গ্যাসকেটটা ঠিকঠাকভাবে লাগানো আছে কিনা সেটা নিশ্চিত করতে হবে। যদি কোনো কারণে ম্যাগনেট কাজ না করে অথবা ডোরের গ্যাসকেট যদি গ্রুপ থেকে খুলে চলে আসে তাহলে হাত দিয়ে লাগানোর চেষ্টা করবে, আর যদি নিজে না পারো তাহলে হেল্পলাইনে কল দিবে। আর তৃতীয়ত, ডোর সবসময় ঠিকঠাকভাবে বন্ধ আছে কিনা সেটা দেখতে হবে। যদি কোনো কারণে ডোর একটু খোলা থাকে তাহলে কিন্তু ফ্রিজ কম ঠান্ডা হবে।
আচ্ছা, তাহলে থার্মোস্ট্যাটটা 5-এ দিয়ে দেখি।
হ্যাঁ, দেখো। এবার কিছুক্ষণ অপেক্ষা করো।
আরে বাহ, এখন তো একেবারে পারফেক্ট ঠান্ডা। আমার ফ্রিজে আমি এক্সপার্ট।
আমার ফ্রিজের আমি এক্সপার্ট।